এখন শুনবেন আমাদের স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি সুদীপ্তা দে টিনা। ঈদের আগে মাথা গোঁজার ঠাঁই পাচ্ছেন সিলেটের চার উপজেলার একশো তিরাশিটি ভূমিহীন গৃহহীন পরিবার। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকীতে গ্রহণ করা উদ্যোগ আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে দেশে যেন কেউ গৃহহীন ভূমিহীন না থাকে সেই কার্যক্রম চালিয়ে যাচ্ছে সরকার। এই ধারাবাহিকতায় আগামীকাল পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে জমি ও গৃহ প্রদান কার্যক্রমের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিন সিলেট সহ সারা দেশে আঠারো হাজার পাঁচশো ছেষট্টিটি ঘর হস্তান্তর করা হবে। এর মধ্যে সিলেট জেলার চার উপজেলায় একশো তিরাশিটি ভূমিহীন ও গৃহহীন মানুষ নিজেদের মাথা গোঁজার ঠাঁই পাবেন। এ ধাপে জেলার ওসমানীনগর, বিশ্বনাথ, বিয়ানীবাজার ও গোয়াইনঘাটে এসব পরিবারকে দু শতক জমি সহ পাকা ঘর প্রদান করা হবে। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারামুক্তি দিবস আগামীকাল। দু হাজার আট সালের এই দিনে সংসদ ভবন চত্বরে তৎকালীন ওয়ান ইলেভেনে সরকারের স্থাপিত বিশেষ কারাগারে দীর্ঘ এগারো মাস কারাভোগের পর মুক্তি লাভ করেন তিনি। বানোয়াট হয়রানি ও ষড়যন্ত্রমূলক মামলায় দু হাজার সাত সালের ষোলোই জুলাই গণতন্ত্রের মানসকন্যা বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হয়। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে গ্রেপ্তারের মধ্য দিয়ে বাংলার জনগণের গণতান্ত্রিক অধিকারকে অবরুদ্ধ করার অপপ্রয়াস চালায় তৎকালীন অগণতান্ত্রিক ও অসাংবিধানিক তত্ত্বাবধায়ক সরকার। কারাগারে থাকাকালে শেখ হাসিনা গুরুতর অসুস্থ হয়ে পড়েন। সে সময় চিকিৎসার জন্য জাতীয় ও আন্তর্জাতিকভাবে তার মুক্তির জোরালো দাবি উঠে। আওয়ামী লীগ সহ অন্যান্য সহযোগী সংগঠন ও গণতন্ত্র প্রত্যাশী দেশবাসী ক্রমাগত অপ্রতিরোধ্য আন্দোলন, আপোষহীন মনোভাব এবং অনড় দাবির পরিপ্রেক্ষিতে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে মুক্তি দিতে বাধ্য হন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মুক্তির মধ্য দিয়ে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে আসে, যুগপৎভাবে বিকাশ ঘটে গণতন্ত্র ও উন্নয়নের। দিবসটি উপলক্ষে সারা দেশের মতো সিলেটে আওয়ামী লীগের পক্ষ থেকে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে দোয়া ও প্রার্থনা সহ নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সিলেট নগরের মেজর টিলার চামেলিবাগ আবাসিক এলাকায় টিলার মাটি ধসে চাপা পড়ে শিশুসহ তিনজন নিহত হয়েছেন। আজ বেলা বারোটার দিকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। এর আগে ভারী বৃষ্টিতে ভোর ছটায় চামেলিবাগ এলাকায় একটি টিলা ধসে বাসার উপর পড়ে। এতে এই বাসায় ভাড়া থাকা ছয় সদস্য মাটির নিচে চাপা পড়েন। তিনজনকে তাৎক্ষণিকভাবে জীবিত উদ্ধার করা হয়। তাদের আহত অবস্থায় Sylhet M A G Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়। সকাল থেকে পুলিশ ও ফায়ার সার্ভিস মাটি চাপা পড়াদের উদ্ধারে অভিযান শুরু করে। এরপর বেলা বারোটার দিকে সেনাবাহিনী উদ্ধার অভিযানে নামে। সেনাবাহিনীর অভিযান শুরুর কিছুক্ষণের পর নিখোঁজদের মরদেহ পাওয়া যায়। এ ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। শোকবার্তায় তিনি নিহতদের আত্মার মাগফেরাত কামনা এবং শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। প্রতিমন্ত্রী জানান, নিহতদের পরিবারকে প্রয়োজনীয় সহযোগিতা দেয়া হবে।
নির্ধারিত কোরবানির পশুর হাট ব্যতীত অবৈধ হাট বসালে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে সিলেট সিটি কর্পোরেশন। আজ দুপুরে মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরীর সভাপতিত্বে জরুরি সভায় এক এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভাপতির বক্তব্যে মেয়র জানান, সিটি কর্পোরেশনের নির্ধারিত আটটি পশুর হাট ব্যতীত অবৈধ হাট বসতে দেওয়া হবে না। কেউ অবৈধ হাট বসালে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বলেন, কোরবানির পর দ্রুত বর্জ্য অপসারণ করবে সিটি কর্পোরেশন। হাট চলাকালে শহরকে পরিচ্ছন্ন রাখতে সার্বক্ষণিক পরিষ্কার অভিযান চালানো হবে। পবিত্র ঈদের দিন নির্ধারিত স্থানে কোরবানির বর্জ্য ফেলার জন্য নাগরিকদের প্রতি আহ্বান জানান তিনি। এ লক্ষ্যে জনসাধারণের সচেতনতা বৃদ্ধির জন্য সিসিকের পক্ষ থেকে প্রচারণামূলক কর্মসূচির সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জরুরি বিশেষ সভায় নগরের চামেলিবাগ এলাকায় টিলা ধসে নিহতদের প্রতি গভীর শোক জানিয়ে নীরবতা পালন ও তাদের রুহের মাগফিরাত কামনা করা হয়। সভায় টিলায় নিহতদের পরিবারকে ঘর নির্মাণ ও মালনীছড়ায় বজ্রপাতে ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তা প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়। এবারে শুনুন কৃষি সংবাদ। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায় পরিষদে তিন দিনব্যাপী কৃষি মেলা শুরু হয়েছে আজ। মেলার উদ্বোধন করেন সংসদ সদস্য শফিউল আলম চৌধুরী নাদেল। মেলায় তেরোটি স্টল স্থান পাচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই মেলার আয়োজন করেছে। খেলার খবর, ফুটবল। মৌলভীবাজারের কমলগঞ্জে পৌরসভা পর্যায়ে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা গোল্ডকাপ প্রাথমিক বিদ্যালয় টুর্নামেন্টে বালকদের মধ্যে ডাক্তার চেরাগুদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয় দল এক শূন্য গোলে রামপাশা বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয় দলকে এবং বালিকাদের মধ্যে কুমড়া কাপন সরকারি প্রাথমিক বিদ্যালয় দুই শূন্য গোলে ভানুগাছ সরকারি প্রাথমিক বিদ্যালয়কে পরাজিত করে। উপজেলার তিলকপুর মাঠে আজ ফাইনাল শেষ শেষ পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। পৌর এলাকায় দশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিশটি দল এতে অংশ নেয়। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক নয় ডিগ্রি এবং সর্বনিম্ন চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল সকালে আটানব্বই শতাংশ এবং সন্ধ্যায় পঁচাশি শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে পাঁচটা দুই মিনিটে এবং অস্ত যাবে ছটা তেতাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলে আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।